আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। একটি অন্ধকার রাত, একটি কবর, একজন যুবকের রহস্যময় মৃত্যু। জানাজার পর হঠাৎ তার লাশ নামানো হলো। তখন ঘটল এক ভয়ঙ্কর ঘটনা। কবরের ভেতর থেকে বের হতে লাগলো এক রহস্যময় গন্ধ। তারপর হঠাৎ তার লাশটি নড়ে উঠল। কবরস্থানে উপস্থিত সব মানুষ হতবাক, কেউ বিশ্বাসই করতে পারছিল না। কিন্তু কেন এমন হল? এই যুবকের কি গোপন পাপ ছিল? আল্লাহ কি তার গুনাহ প্রকাশ করে দিলেন? আজকের এই সত্য ঘটনা আপনার জীবন বদলে দিতে পারে, তাই এই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। রাতের আধারে নিস্তব্ধ কবরস্থান। দূরের মসজিদ থেকে ভেসে আসছে ফজরের আজান, বাতাসে হালকা শীতলতা। কয়েকজন মানুষ দাঁড়িয়ে আছে, সবাই অবাক, হতবাক, কারণ যা ঘটতে চলেছে তা তাদের জীবনে কখনো ঘটেনি। মাহির ২৫ বছরের এক তরুণ আকস্মিকভাবে মৃত্যুবরণ করেছে। বাইরের দুনিয়ায় সে ছিল চমৎকার চরিত্রের মানুষ। এলাকার মসজিদে নিয়মিত নামাজ পড়ত, ইসলামিক আলোচনাও করত, কিন্তু তার মৃত্যু যেন এক রহস্য। তার মা কাঁদতে কাঁদতে বলছিলেন, আমার ছেলে তো ভালো মানুষ ছিল, তাহলে এমন কেন হচ্ছে? কিন্তু কিছু লোক জানত মাহিরের এক গোপন জীবন ছিল। রাতের অন্ধকারে সে এমন কিছু কাজ করত যা দিনের আলোতে কেউ কল্পনাও করতে পারত না। জানাজার নামাজ শেষে মাহিরের দাফনের জন্য কবর খোঁড়া হল। কিন্তু মাটি খোঁড়ার সময় কিছু অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করল। প্রথমে মাটির নিচ থেকে বেরিয়ে এলো এক ধরনের তীব্র দুর্গন্ধ। সবাই নাকে রুমাল চাপা দিল। কেউ বলল, এটা তো সাধারণ মাটির গন্ধ নয়। একজন বৃদ্ধ বলে উঠলেন, আমি জীবনে অনেক জানাজা পড়েছি, কিন্তু এমন গন্ধ কখনো পাইনি। যখন মাহিরের লাশ নামানো হলো, তখন আরও আশ্চর্যজনক ঘটনা ঘটল। লাশের নিচ থেকে আসতে লাগল চাপা গোঙ্গানির শব্দ। এটা কি আমাদের কল্পনা? না, আমি স্পষ্ট শুনতে পাচ্ছি। একজন সাহসী যুবক নিচে থেকে তাকিয়ে চিৎকার করে উঠল, আল্লাহু আকবার! কবরের ভিতর আগুনের মতো কিছু একটা দেখা যাচ্ছে। সঙ্গে সঙ্গে সবাই আতঙ্কিত হয়ে উঠল। মাহিরের মা জ্ঞান হারালেন। কিছু মানুষ ভয় পেয়ে সেখান থেকে সরে গেল। এক বৃদ্ধ লোক বললেন, এটা কোনো সাধারণ ঘটনা নয়, নিশ্চয়ই মাহিরের কোনো গোপন পাপ ছিল যা সে কারও কাছে প্রকাশ করেনি। মাহিরের এক ঘনিষ্ঠ বন্ধু, যার চোখ কান্নায় ভিজে যাচ্ছিল, সামনে এসে বলল, ভাইয়েরা, আমি জানি না এটা বলবো কিনা, কিন্তু আজ সত্য প্রকাশ করতেই হবে।
মাহির দিনের বেলা আমাদের সাথে থাকত, ভালো কাজ করত, কিন্তু রাতে ছিল সে অন্য এক মানুষ। সে হারাম কাজে লিপ্ত ছিল, অনলাইনে অপরাধ করত, গোপনে খারাপ ভিডিও দেখত, এমনকি মানুষের ক্ষতি করার জন্য মিথ্যা কথাও বলতো। হয়তো ওই কারণে আল্লাহ তাআলা তার লুকানো পাপ প্রকাশ করে দিলেন। একথা শুনে পুরো এলাকায় স্তব্ধ হয়ে গেল। অনেকেই কাঁদতে শুরু করল, যেন নিজের জীবনের জন্য ভয় পেয়ে গেছে। একজন আলেম, যিনি জানাজা পড়াচ্ছিলেন, সামনে এসে বললেন, ভাইরা, এটা আমার জন্য বিরাট এক শিক্ষা। বাহ্যিক ভালো চরিত্র দেখিয়ে কোনো লাভ নেই যদি আমরা গোপনে পাপ করে যাই। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি গোপনে ও প্রকাশ্যে আল্লাহকে ভয় করে তার জন্য রয়েছে পুরস্কার। সূরা মুলক। আমরা যদি গোপনে পাপ করি তবে কেয়ামতের দিন সেই পাপ প্রকাশ হবে। যদি এই দুনিয়াতেই এমন পরিণতি হয় তাহলে কেয়ামতে কি হবে চিন্তা করুন। তিনি আরও বলেন, যারা গোপনে পাপ করেছে তারা দেরি না করে আল্লাহর কাছে ক্ষমা চাও। একবার খাঁটি মনে তওবা করলে আল্লাহ তাআলা সব পাপ মাফ করে দেবেন। তার কথা শুনে অনেকেই ফুপিয়ে কাঁদতে শুরু করল। কেউ কেউ সেই দিনই অশ্রুজল চোখে আল্লাহর কাছে ক্ষমা চাইলেন। মাহিরকে শেষ পর্যন্ত দাফন করা হল, কিন্তু তার মৃত্যু ঘটনা সবাইকে নাড়িয়ে দিল। অনেক যুবক সেই দিনই সিদ্ধান্ত নিল, আজ থেকে হারাম কাজ আর করব না, আজ থেকে গোপনে গুনাহ করব না, বরং গোপনে নেক আমল করব। এই ঘটনার পর এলাকায় অনেক পরিবর্তন দেখা গেল। কিছু তরুণ তাদের জীবন বদলে ফেলল, অনেকেই ইসলামের পথে ফিরে এলো। এক বৃদ্ধ শেষ কথা বললেন, সত্যি আল্লাহ যাকে শিক্ষা দিতে চান তিনি যে কোনোভাবেই তা দিতে পারেন। এই ঘটনা আমাদের জন্য বড় এক শিক্ষা। হয়তো আমরা বাহ্যিকভাবে ভালো, কিন্তু আমাদের গোপন আমল কেমন? আল্লাহ আমাদের সকল গুনাহ থেকে রক্ষা করুন এবং মৃত্যুর পর আমাদের সম্মানজনক পরিণতি দান করুন। আমিন।